বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শাপলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। শাপলাগুলো একটু ভাপ দিয়ে নিলাম, লবণ দিয়ে ভাপ দিয়ে নিলাম। এখন পানিটা ছেঁকে ফেলে দিব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। মূল রান্নাটা শুরু করছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পানি। মশলা আর চিংড়ি মাছ একটু ভাজা ভাজা করে নিলাম। দেশি চিংড়ি মাছ, খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শাপলাগুলো। শাপলা সিদ্ধ করে ভালোভাবে পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে কিছুক্ষণ রান্না করব। অতিরিক্ত পানি দিতে হয়নি, শাপলা থেকেই পানি উঠেছে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম।
কোনো রকমের বাটা মশলা দেইনি, শুধুমাত্র হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে রান্নাটা করলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। শাপলা রান্না অলমোস্ট ডান। পরিবেশন করব গরম ভাতের সাথে বিশ মিনিট পরে। ফিরে আসলাম হাতের কাজ শেষ করে। এখন গরম ভাতের সাথে শাপলা রান্নাটা নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক স্বাদ হয়েছে। সবার কাছে আমার বিনীত অনুরোধ, কেউ খাবার অপচয় করবেন না, আহার করবেন পরিমিতভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।